Good morning and welcome back to my channel and welcome to another new vlog. দেখো চুল টুল পুরো খোলা, কেন বলো তো? পুরো এই পোর্শন, সামনের পোর্শনটুকু পুরো জলে ভেজা, জলে ভেজা মানে কি ঘামে ভেজা। আজকে স্কুলে দিয়ে এসছি, প্রচন্ড পরিমাণ বাইরে রোদ, মানে যারা বাইরে বেরোয়নি তারা কখনোই বুঝতে পারবে না বাইরে এই মুহূর্তে, মানে এই ঘড়িতে বাজে এগারোটা, এই এগারোটার সময় সিচুয়েশনটা কিরকম। তা এই ঠান্ডা গরমে ঠান্ডা গরমে আমার সর্দি লেগে গেছে, মানে এই রোদ্দুরে যাচ্ছি, ঘামছি, আবার আমি যদিও ছাতা নিয়ে যাই তা সত্ত্বেও মানে ঘাম আটকানোর ক্ষমতা কারণ নেই। তো এখন বসেছি হলো টিফিন করতে। আজকে টিফিনে মা বানিয়েছে হলো চিলা। চিলা মানে যেটাকে গোলা রুটি বলে, অনেকে চিলা বলে, অনেকে গোলা রুটি বলে, কিন্তু আজকে চা দিয়ে খাবো না। মা কালকে নিয়ে এসেছে স্পেশাল কামধেনু থেকে দই, তো সেই দই দিয়ে খাবো। মানে কামধেনুর দই যারা খেয়েছো তারা জানো খুবই ভালো। মানে কিছু কিছু দোকান আছে যেগুলোর দই মিষ্টির মানে কি বলবো কোয়ালিটি ভীষণ ভালো হয়, তো সেরকমই একটা আমাদের এদিকে বলতে গেলে কামধেনুর কোয়ালিটি ভীষণ ভালো। মা গড়িয়ার দিকে গেছিল, তো গড়িয়ার কামধেনু থেকে নিয়ে এসছে দই দিয়ে সেই চিলা খাবো আজকে। চা খাবো কিন্তু পরে খাবো, তারপর রান্না বান্না করবো। কালকে তো দোল, মানে হোলি বলবো না, আমাদের তো দোলযাত্রা, কালকে দোলযাত্রা, স্কুল ছুটি, কিন্তু আমি কালকে যাব হলো বাড়িতে। আজকে এক মাস চার দিন পর অবশেষে কালকে আমরা বাড়ি আছি।
ছদিন, কালকে গেলে ছদিন।
না হ্যাঁ, কালকে গেলে পাঁচ দিন পূর্ণ হয়ে ছ দিন হবে, মানে গত মাসের ন তারিখে এসেছিলাম, আর আজকে হলো আহ তেরো তারিখ, তেরো তারিখ মানে এই এক মাস পাঁচ ছ দিন বাদে কালকে অবশেষে বাড়ি যাব। আহ দোল যাত্রা বলে বাড়ি যাব না, বাড়ি যাব মানে তিন দিন পর পর ছুটি আছে, শুক্রবার স্কুল ছুটি, শনিবার ছুটি, রবিবার ছুটি, তো ছুটির দিনে যার জিনিসপত্র নিয়ে যাওয়ার সুবিধাটা বেশি, সেই জন্যই এতদিন অপেক্ষা করেছি যে এই সময় যাব। তো চলো আগে টিফিনটা করি, তারপরে আরো একটা সারপ্রাইজ আছে, মানে আরো একটা কথা আছে। আজকে হবে হলো স্কুলে বন্ধুর মায়েদের দোল খেলা, মানে বাচ্চার মায়েদের দোল খেলা, বন্ধুর মায়েদের না সরি, বাচ্চার মায়েদের দোল খেলা। তো সেটাও চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আগে টিফিনটা করে নিই, ভীষণ গরম লাগছে, মানে এই গরম থেকে এসে কথা বলাটা একটা মানে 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 কি বলে এটাকে, হাঁপ উঠে যাচ্ছে। চলো খেয়ে নি। দেখো এখানে এই দেখো চিলা বানিয়েছে, বললাম না চিলা বানিয়েছে, এগুলো হলো চিলা প্লেন, এগুলো কিন্তু জাস্ট আটার চিলা প্লেন, এই যে প্লেন আটার চিলা, আর এটা হলো এই যে কামধেনুর দই, এই দিয়ে হচ্ছে টিফিন।
হ্যাঁ বল,
চল খেয়ে নি আগে।
কি করিস?
রান্না আমি শুরু করে দিয়েছি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। দেখো এখানে মাছের ঝোল রান্না হবে, সেই জন্য আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মাছটা আগেও যদিও বা ভাজা হয়ে গেছে, তো নর্মালি মাছের ঝোল করেছি আদা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, সেজন্য কিন্তু আলাদা করে আজকে তোমাদেরকে দেখাইনি। আর রান্না হবে দেখো আলু পোস্ত, আলু ঝিঙে পোস্ত, তো সেই জন্য আলুটা ভাজা আর ঝিঙেটা রেডি করে রাখা আছে।
দেখো একটা নতুন জিনিস তোমাদের সঙ্গে দেখাচ্ছি, নতুন না মানে এটা মায়ের বাড়িতে নতুন এনেছে। এটা হলো এই দেখো পোস্তর বাটি। কার কার বাড়িতে এরকম ছোট পোস্তর বাটি? দেখো পোস্তর বাটি, তোমাদের কার কার বাড়িতে পোস্তর বাটি আছে অবশ্যই বলো। এটা মায়ের বাজাজের মিক্সির জন্য কালকে কিনে আনা হয়েছিল পোস্ত বাটিটা। এখন মাজবো, যদিও মা মাজা হয়নি, মেজে নিয়ে দেখাবো। দেখো ছোট্ট পোস্ত, গরম মশলা এগুলো গুঁড়ো করার জন্য বাটিটা দেখো একদম ছোট্ট একটা বাটি। তো যেহেতু আজকে আলু পোস্ত হবে সেই জন্যই আর পোস্ত বাটিটা আজকে বার করলাম, যদিও এটা কালকেই কিনে এনেছিল। আর এটা হলো এই যে ঢাকনি। চলো এটাতে পোস্ত গুঁড়ো করে দেখো কত ছোট্ট, আমারও একটা নিজের জন্য কিনবো ইচ্ছা আছে। মাছের ঝোল কিন্তু আমাদের একদম রেডি। পোস্ত সম্পূর্ণ রেডি, এবার জাস্ট গুলে নেওয়ার পালা। রেডি হয়ে গেছি আয়ুষের স্কুলে যাওয়ার জন্য। মা আমাকে একটা ওড়না দাও, রং লাগালে তো মুখে একটু মুছতে হবে। খয়েরি ওড়নাটা কই দাও। তো চলো আয়ুষের স্কুলে যাই, কি রং খেলা হবে জানি না। দেখো আয়ুষ তো বাচ্চা, সেক্ষেত্রে কিছু করার নেই, ও তো বায়না করছে। ওকে অনেক বুঝিয়েছিলাম যে বাবু এখন আমরা রং খেলতে পারবো না, আমাদের রং খেলতে নেই, ঠাকুমা মারা গেছে না। কিন্তু ও কোনো কথা শুনবে না, সবাই রং খেলছে, আমাকে পিচকারি কিনে দাও, আমাকে এই কিনে দাও। তো ইচ্ছা আছে বিকেলবেলা ওকে নিয়ে একটুখানি রং কেনাবো। দেখো ওকে আর কি করে বোঝাবো, ওকে আর কি করে বোঝাবো, ওকে তো বোঝানোর নেই, তো সেই জন্য মানে ওকে একটু কিনে দিতেই হবে। স্কুলের সামনে চলে এসেছি, আসার সময় আমিও হাতে করে একটা রং নিয়ে এসেছি। হ্যাঁ, কারণ দেখো ওরা দেবে, আমি না দিলে হবে। আর এখানে দেখো তিন মূর্তি অলরেডি ভূত সেজে বসে আছে। এবার আমি আসলে এবার আমার হবে পালা, এক এক করে আসছে, এক এক করে রং। ও অলরেডি খেলা হয়ে গেছে, অলরেডি খেলা হয়ে গেছে।
অলরেডি খেলা হয়ে গেছে।
সব রং
মাথায় তো আইডিয়া আসেনি, ফোন করলে করে সবাইকে আইডিয়া বার করতে হলো।
সব রং এক জায়গা করা হচ্ছে, মানে যে যেরকম কালার এনেছে সব মিলিয়ে সিলিয়ে রং এক জায়গা করা হচ্ছে।
না, আমি ভাবছিলাম, তাও ভাবলাম যে কেউ করবে কি না করবে।
আমি আসার পথে ভাবলাম যাকে একটা রং নিয়ে যাই, খালি হাতে যাবো।
এ রং বার করো, কই কই রং? এই তো এখানে।
এ ভুলে গেছে।
তো ছেলেটা আমার দিলি কেন? দেখো মিষ্টিও এসে গেছে, রং খেলা শুধু হলে হবে, মিষ্টিটাও সঙ্গে চলে এসেছে দেখো আমাদের। চলো মিষ্টিটা একটা সাইডে রাখ, হ্যাঁ মিষ্টিটা সাইডে রাখ, লাস্টে মিষ্টিটা সাইকেলে রাখ, নে
এ ও
মা খা।
এই না,
দে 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 দে, যত পারিস দিয়ে দে।
কেন ওরকম ভাবে
নে, আর কে বাকি আছে?
আমি বাকি।
সবাই লাল রং মাখাচ্ছে বসে বসে। এই সবুজটা একটু দে। এবার কেউ ফোন ধরবি? আমি ও কি করেছে রং মাখি। নে নে নে।
শ্যাম্পু করতে হবে তাহলে।
এই কেউ একজন মোবাইলটা ধর, মোবাইলটা ধর। এই মোবাইলটা ধর।
হ্যাঁ ভালো করে মাখাও, ওকে ভালো করে মাখাও। ই বাবা, ই এই বেগুনি কালার দিও না, ওরকম ভাবে পুরো ভূত লাগবে, অন্য কালার দাও। ই বাবা দেখ
রং খেলেছে দেখো।
নাও।
এই মনি, এই ই এই মনিকার মুখটাই ফাঁকা রে। এ মাথায় ই রাম, মাথায় দিয়ে দিল বদমাশ। দিয়ে দিয়েছে দেখো। ই রাম, এরা পুরো ভূত ভূত।
মুখটা ভর্তি করে চোখ বন্ধ করে দিয়ে দে।
দেখ কি করেছে। দাঁড়া নিঃশ্বাস নিয়ে নি। এবার হবে মিষ্টি বিতরণ, দেখো ভাগাভাগি করে দিয়ে দে সবার জন্য না হয়। নে হবে, দেখো। হ্যাঁ সেই হোলি খেলা হবে আর মিষ্টি খাওয়া হবে। নে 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 না ভাগে নে। দেখো মিষ্টি খাওয়া হচ্ছে, দেখো মিষ্টি। এই মিষ্টি খাস না, হাতে দিয়ে একটা ফটো তুলবো। আমাদের হয়ে গেল হোলি খেলা, মিষ্টি খাওয়া হয়ে গেছে। এখানে সব গোটাগুটি করা হচ্ছে, সব গোটাগুটি করা হচ্ছে। স্কুলের ছুটির বেল পড়ে গেছে, চলো এবার বাচ্চারা মাদের চিনতে পারে কিনা তাই দেখো।
আমাদের হোলি খেলা কমপ্লিট, সবাই ভূত হয়েছে, আয়ুষও ভূত হয়েছে। এই দেখো, এই যে আয়ুষ, এই যে পিছনে সব আসছে, দেখো না, সব এক একটা অবতার সেজেছে, সব অবতার সেজেছে। আরে এখনো শেষ হয়নি,
এই দাঁড়া, বাচ্চাদের বাচ্চাদের
এই, না, চলো চলো এবার যাচ্ছি বাড়ি। ভূত সেজে বাড়ি গিয়ে স্নান করতে হবে, ছেলেকেও স্নান করাতে হবে, আমাকেও স্নান করতে হবে।
ওকে আমি কেমন
আমি স্নান করে ওই জন্য আসিনি, কিন্তু আয়ুষের কিন্তু অলরেডি স্নান করা হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, আমার বাড়ি গিয়ে স্নান করতে হবে। থেকে বাড়িতে এসেছি, এসে মানে কি পরিমাণ কাছাকাছি রং খেললে তো আনন্দ, কিন্তু রং খেলে এসে এত কাছাকাছি বলার কথা না। মানে আয়ুষের স্কুল ড্রেস ফ্রেস দেখলেই তো কিরকম অবস্থা। আমার জামা কাপড় আজকাল রঙের দেখো আবির রং লাগিয়েছি, তাও দেখো কি হারে ঘষেছি, তাও ওঠেনি। দেখো বেগুনি কালারের আবির রং, পুরো স্পট কপালে এইসব জায়গায় বেগুনি কালারের আবির রংটা শুধু না ওঠেনি, বাদ বাকি সব রং উঠেছে। মাথা ঘষেছি, তার আমার তো মাথা যন্ত্রণায় নয় মরে যাবো যদি আমি মাথা না ঘষি। তো যাই হোক মাথা ঘষে এখন খাবো। কটা বাজে কি জানি, সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছে মনে হয়। হ্যাঁ পৌনে চারটে বাজে, এখনও খাওয়া হয়নি, এখনও খাবো। চুলটা একটুখানি খুলে নিই, শ্যাম্পু করেছি, মা সব জামা কাপড়গুলো মেললো, স্কুল ড্রেসগুলো বারান্দায় গিয়ে সব মেললো, পুরো চুল মানে কি বলবো আর। দেখো আয়ুষের রং উঠে গেছে, আয়ুষ অত রং ওঠে না, আমার ওঠেনি। কি কি কপালে কি অবস্থা, মা বলছে লোককে মুখ দেখাতে পারবি না, এমন অবস্থা। আমি আর মা খেতে বসেছি, দেখো দেখো খেতে বসেছি, আর পাচ্ছি না, পেটের মধ্যে ছুঁচো ডন মারছে। আজকে কী কী রান্না হচ্ছে তোমরা দেখবে, চলো আরেকবার দেখি। দেখো এখানে তো রয়েছে বেগুন ভাজা, এটা আমি করেছি, আলু পোস্ত, একটা সঙ্গে লেবু আছে, আর দেখো মাছ স্যালাড করেছে, এটুকুনি খাই, আর মাছের ঝোল আছে। চলো খাওয়া শুরু করি। দেখো কি পরিমাণ ঘেমেছি, যাচ্ছি হলো বিকেলের রং, কিন্তু আমার কপালের অবস্থা খুব খারাপ, এখনও কিন্তু রং ওঠেনি। কপালে কালো যে দাগটা দেখতে পাচ্ছ পুরোটাই রং। প্রচণ্ড গরম পড়েছে আজকে, অস্বাভাবিক গরম পড়েছে। যাচ্ছি বাজারে আয়ুষের জন্য একটু রং কিনবো।
দাঁড়াও, আমি আগে যাবো। ওই না।
একটু বাজারে টুকটাক জিনিস কিনতে আর আয়ুষের রং কিনতে।
আর ওই এই বছর
কোনটা কোনটা? না, এই পার্পেল কালার এই মাথা। আর প্যাকেট
আমি এইটা
কেন পনেরো করে না গো? আমি সকালে কিনলাম পনেরো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এইটা কত? এইটা এই যে একশো সত্তর, দেড়শো করুন এটা,
যা বলার বলে দিচ্ছি, আপনাকে বলতে হবে না, সবসময় নিয়ে যান তো, আবার আমার সঙ্গে দাম করতে হবে, তাহলে আপনাকে ওই দাম বলতাম না।
একশো নব্বই।
দাম বলি না জানেন ভালো মতো, যখন ছেড়ে দিয়েছেন।
দেখো আর কাউকে দেবে না, নিজে কিনেছে। মা চালের দোকানে চলো, নিজে কিনেছে তাই সব নিজে নিয়ে যাচ্ছে। দেখো বইতে পারুক চাই না পারুক, এই বেলা এই বেলাতে আয়ুষ সব বইতে পারবে। দেখো এই বেলাতে সব নিয়ে বইতে পারবে। এবার যাবো একটু চালের দোকানে, একটু চাল নেব। রাসুর বাজার ওই দিকটা সব চালের দোকান। চলো একটু চালের দোকানে যাই। এই দেখো আমাদের এখানে ন্যাড়া পোড়া হচ্ছে, দেখো এই দেখো দেখো ন্যাড়া পোড়া হচ্ছে, দেখেছো? আয়ুষ এখানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ন্যাড়া পোড়া দেখছে। এই যে এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়ুষ ন্যাড়া পোড়া দেখছে। ওইখানটায় হচ্ছে। মাঠে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারলাম না, কারণ আমি রাস্তাটা চিনি না এখানে যাওয়ার।
ও
হ্যাঁ, এই ন্যাড়া পোড়াতে কি বলতে হয় বলতো? আজ আমাদের, বল, আজ আমাদের ন্যাড়া পোড়া,
আজ আমাদের তেরা পোড়া,
কাল আমাদের দোল,
কাল আমাদের দোল,
পূর্ণিমাতে চাঁদ উঠেছে,
পূর্ণিমাতে চাঁদ উঠেছে,
বলো হরি বল,
বড় হরি বল।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। বাড়িও না, আর বাড়িও না, আর বাড়িও না, আর বাড়িও না, এরকম করে দেখতেই পারলে আমরা চলে এসেছি। মানে আমরা বাজার থেকে চলে এসেছি, যা যা কেনাকাটা করা। আয়ুষের রং খেলার জন্য কতগুলো আবির ঠাবির কিনলো, কয়েকটা আবির, পিচকারি, পিচকারি তো অলরেডি জল ভরে ওর খেলা শুরু হয়ে গেছে, ওই জন্য তোমাদেরকে আর দেখাতে পারছি না। এই দেখো কয়েকটা চার পাঁচ প্যাকেট রং আর একটা মুখোশ আর আবির, মানে যেটা রং মানে আবিরই, আবির আর পিচকারি এই কিনেছে। আর ন্যাড়াপোড়া দেখতে যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু মায়ের বাইরে মিটিং হচ্ছে, মানে ফ্ল্যাটের মিটিং হচ্ছে, ওই জন্য মা যেতে পারেনি। আর এখানে না আমি রাস্তাটা চিনি না। এই দেখো পিচকারিটা নিয়ে এসেছে দেখানোর জন্য। এই দেখো, দেখো কত বড় একটা পিচকারি কিনেছে আয়ুষ, দেখো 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 ধর। তো ওখানে টিফিনের জন্য মোমো নিয়ে এসলাম, আয়ুষ খেয়েছে।
ওই গ্রিন কালার বলটা
আর তোমার কি কথা বলতে বললাম তো, ন্যাড়াপোড়ায় যেতে পারলাম না, এখান থেকে তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। খুবই সামনে হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে কি যেতে পারিনি, অচেনা জায়গা, আমি তো চিনি না। মা যদি সঙ্গে যেত তাও যাওয়ার সাহস করতাম, কিন্তু একা একা ওই গলির ভেতরে, মানে মাঠের ভেতরে, ওই স্কুলের ভেতর দিয়ে মাঠে যেতে হয়, আমিও রাস্তা চিনি না, সেই জন্য আর যেতে পারিনি। তো আজকের ব্লগটা এখানেই করবো শেষ। আবার যদি ভালো লাগে করে দিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আবার দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।